তুমি আমার সাথে বাড়িতে যাবে। বিয়ে করা বউ কখনো কি বাপের বাড়িতে যায়? আর আমি তোমার বিয়ে করা স্বামী, এমনটাই বলছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলতে থাকে, আচ্ছা কাউকে কিছু না বলে নতুন কাকু মায়ের কাছে কেন ভিতরে চলে গেল? আমরা কি কেউ যাব না? তখন প্রাঞ্জল বলে যে যাক না, তোর মায়ের তো সুস্থ হওয়া দরকার, কে গেল না গেল সেটা কি বলা দরকার আছে? দেখা যায় কমলিনীর বাবা বলে, কেন ওর যাওয়ার দরকার কি ছিল? ওর আগে আগে যাওয়া যাওয়ার কি দরকার ছিল? ও গিয়ে কি বোঝাতে চায়? আচ্ছা ও কি আমাদের মেয়ে নয়? তখন দেখা যায় কাকুমণি বলে, আচ্ছা আচ্ছা এখন থাক না। আর তখন বলে, কেন আমাদের কি কোনো দায়িত্ব নেই? এরপর বলে, পরে না হয় এই দায়িত্ব বিচার করা যাবে, এখন তো এখন ও যখন গিয়েছে পরে না হয় আস্তে আস্তে সবাই যায়, তো কোনো দরকার নেই। তখন প্রসম বলে, কাকুমণি তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি না, নতুনদা কি মনে করে উনি ছাড়া কি আমার বোনকে আমরা সুস্থ করে পারবো না? উনি কি বলছেন? আর তখন প্রাঞ্জল বলে, আচ্ছা প্রসম থাক না এসব কথা, বুড়িমা আগে সুস্থ হয়ে যাক না, আগে যেন বুড়িমা সুস্থ হতে পারে সেটাই তো আমাদের কাছে প্রথম প্রায়োরিটি। আর তখন বলে প্রসম, যাই হোক না কেন নতুন দা আগে গিয়ে একদম ভালো কাজ করেনি। সে কি মনে করেছে যে সব সময় সব সময় আমার বোনটাকে এরকম ভাবে কষ্ট দিবে? আচ্ছা আজকে নতুনদার জন্যই তো আমার বোনের এই অবস্থা। তখন দেখা যাবে বাবিন বলে, হ্যাঁ আমার মা, আমার মাকে সুস্থ করে আমরা বাড়িতে নিয়ে যাব, ওনার না কিচ্ছু করতে হবে না, আর কিচ্ছু না, আমার মায়ের জন্য অনেক কিছু করেছে, আমার মায়ের জন্য আর কাউকে কিছু করতে হবে না। ওদিকে দেখা যাবে নতুন কমলিনীর হাত ধরে ভিতরে বসে আছে, কমলিনী কিছুই বলে না, চুপ করে থাকে। তারপর দেখা যাবে বাবিলকে মিঠিল এদিকে বলতে থাকে, আচ্ছা এসব কথা না পরে ভাবা যাবে, এত কথা কি এখন বলার দরকার আছে? আগে কাকিমা সুস্থ হোক, তারপর না হয় কাকিমাকে বাড়ি নিয়ে গেলেই আর কারোর সঙ্গে তো কোনো সম্পর্ক থাকবে না, তখন তো কোনো রকম কোনো জোর জবরদস্তিও করতে পারবে না, তখন না হয় আমরা দেখবো। আর তখন বলে, এখন এখানে না হয় আগে গিয়েছে, কিন্তু কাকিমাকে যখন বাড়িতে নিয়ে যাওয়া হবে তখন তো আমরাই কাকিমার দেখাশোনা করব। আর একটা ব্যাপার আমাদেরকে ভেবে রাখতে হবে, কাকিমা যেন ওই বাড়িতে কারোর সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখতে পারে। বোবলাই তখন বলে, বাবা মিঠিল, আমার একটা কথা ভেবে অবাক লাগছে। আচ্ছা আগে যখন আমি এ কথাগুলো বলতাম তখন আমাকে আমাকে তোরা কত রকম কথা শোনাতি, তোরা নিজেই এই সমস্ত কথা বলছিস। আর তারপর বলে, আসলে এই ব্যাপারগুলো না কোনোদিনও আমার ভালো লাগতো না, ব্যাপারগুলো না কোনোদিনও আমার ভালো লাগতো না, তার জন্য এইসব কথা আমি বলতাম, আমি বলে ফেলতাম। তখন প্রাঞ্জল বলে, শোনো সুযোগ বুঝে না তুমি ওদেরকে নিজের দলে টানার চেষ্টা করো না। আজকে যদি নতুনের জন্য তোমার মায়ের এই অবস্থা হয়ে থাকে না, তার থেকে বলবো যে তার আগে থেকে তোমার মায়ের জন্যই, মানে তোমার জন্যই তোমার মায়ের এই অবস্থা। তুমি তো তোমার মায়ের সাথে খুব বেশি ভালো ব্যবহার করোনি, তুমি তো বুড়িমাকে আগে এই আঘাতটা দিয়েছো তাই না? তার জন্যই বুড়িমায়ের আজকে এই অবস্থা। তাই বুড়িমা নিজেকে নিজেকে একদমই ভালো কিছু ভেবো না। তখন এই কথা শুনে বুবলাই চুপ করে যায়। তখন মিঠিল বলে, আচ্ছা কত অত কিছু আমাদের দরকার নেই, কিন্তু উনি সব সময় কেন এরকম করে সেটাই তো বুঝতে পারি না। উনি কি অধিকার আছে আমাদের উপর? তখন প্রাঞ্জল বলে, তার কি অধিকার আছে সেটা না হয় পরে দেখা যাবে মিঠিমা, কার কি অধিকার আছে না আছে সেটা না সময় ঠিক করে দেয়, আমরা সেটা ঠিক করার কে বলতো? তার থেকে বরঞ্চ আমরা এখানে অপেক্ষা করি। তখন মিঠি বলে, যাই হোক না কেন ওনার সঙ্গে আমরা কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না। আজকে ওনার জন্যই ওই নতুন কাকুর আমার মায়ের এই অবস্থা, ওই নতুন কাকুর জন্যই। আর তখন কুচি বলে, হ্যাঁ মিঠি, আমরা নতুনদার সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না, এই নিয়ে তোকে আর কোনো কিছু ভাবতে হবে না। আমার বৌদিভাইও নিশ্চয় চাইবে না যে নতুনদার সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখা হোক, বুঝতে পেরেছিস? ঠিক তখনই দেখা যাবে সেখানে পার্বতী এসে হাজির হয়। পার্বতী বলে, তোমরা এখানে চলে আসলে, আমাকে তো কেউ ডাকলে না। তখন বুবলাই বুবলাই কিছু বলে না। তখন কুর্চি বলে, কেন তোমাকে ডাকতে হবে কেন? তুমি কে যে তোমাকে আমরা ডাকবো? আর তোমাকে বলবোই বা কেন যে এখানে আসতে? তুমি এখানে আসবেই বা কেন বলো, সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা তুমি চলে যাচ্ছ না কেন? তখন পার্বতী বলে, এটা বললে হয়? এখন তো কমলিনীদির শরীরটা একটু ভালো আর ভিতরেই আছে, তাই না? ওকে ছাড়া আমি কি করে চলে যাই বলো তো? আর সেই শুরু থেকেই শুরু থেকেই আমরা আছি, তাহলে এখন কিভাবে চলে যাব? আর তখন কুর্চি বলে, এই শোনো, তুমি না তুমি ভিতর থেকে নিয়ে তারপর চলে যাও, এখানে থাকার তো তোমাদের কোনো দরকার নেই, দরকার আছে? তখন বলে, হ্যাঁ পার্বতী আন্টি, তুমি এখানে কেন আছো সেটাই তো বুঝতে পারছি না। তুমি এটা করলে ভালো করতে যে নতুন দাকে নিয়ে এখান থেকে অনেক আগেই চলে যেতে পারতে। তখন দেখা যাবে পার্বতী বলতে থাকে, আচ্ছা আমি তো চেষ্টা করেছিলাম, ওকে তোমরা এত করে অপমান করলে, তারপরেও তো ও যেতে চাইলো না, না হলে ও এখানে আছে, আমি কি করে চলে যাই বলো তো? আর তাছাড়া কমলিনী দি, আমি তো বাইরের কেউ নই, আর কমলিনী দি এত ভালো একটা মানুষ, আমার স্বামী তার এত, আমার স্বামীর সাথে তার এত ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বটা আমরা কি করে অস্বীকার করি? সেই বন্ধুত্বটা তো অস্বীকার করা যায় না। তখন মিটিল বলে যে বন্ধুত্ব বন্ধুত্ব দেখাতে এসেছে এখানে। তারপর দেখা যাবে কমলিনীর বাবা বলে, শোনো মা, এখানে না আমার মেয়ে অসুস্থ, তাই এত কথা বলতে বলতে আমরা পারবো না, তুমি না এখান থেকে চলে যাও, এখান থেকে বাইরে গিয়ে একটু বসো, প্লিজ এরকম করো না, এখন আমরা আমার মেয়েকে দেখতে পারিনি, জানো তো, বুঝতে পারো না তুমি? তখন তো পার্বতী পার্বতী তাকিয়ে থাকে। কমলিনীর বাবা তখন বলে, হ্যাঁ নতুন ভিতরে গেছে, এখন বের হলেই আমরা ভিতরে ঢুকবো। আর তখন দেখা যাবে পার্বতী বলে, আচ্ছা ভিতরে আছে, আমি বরঞ্চ ভিতরে গিয়ে দেখি। পার্বতী বলতে থাকে যে আসলে আমি জানতে চাইছি কমলিনীর কি অবস্থা। কুর্চি তখন বলে, দেখছো না আমরা কেউ যেতে পারছি না। তখনই দেখা যায় মিঠিল বলে, আচ্ছা পার্বতী আন্টি তুমি কি দেখতে পারছো না এখানে আমরা কেউ এখনো যাইনি, আর তাছাড়া কাকিমা মাত্র জ্ঞান ফিরেছে, তুমি তো কাকিমার কোনো শুভাকাঙ্ক্ষী নয় যে তোমাকে দেখলেই জ্ঞান ফিরে আসবে আর তোমাকে দেখলেই সুস্থ হয়ে যাবে। তখন বলে, বুঝতে পেরেছো? তখন বলে, না না, আমি তো কমলিনীদের শত্রু নয়, আমি কেন যেতে পারবো না? আর ও তো জানতেও পারবে না যে আমি এখানে আছি, আমি তো নিচে বসেছিলাম, ওকে জানানোর জন্যই একটু যাই। তখন মিছিল বলে, না না, আপনাকে যেতে হবে না, আর আপনাকে জানাতেও হবে না, বুঝতে পেরেছেন? তখনই দেখা যাবে পার্বতী পার্বতী তখন তাকিয়ে থাকে। বাবুল তখন বলে, শোনো পার্বতী আন্টি, আমাদের না এখন মন ভালো নেই, তাই প্লিজ এরকম করো না। তখনই দেখা যাবে পার্বতী বলে, কেন কেন আমি কি করেছি? আমি তো কিছু করিনি। তখন কমলিনীর বাবা বলে, শোনো পার্বতী, এখানে বাড়াবাড়ি করো না। তখন বুবলাই বলে, পার্বতী আন্টি, আসলে তুমি তো দেখছোই এখানে মিঠি যে সব থেকে ছোট, সেও মা সেও মায়ের সাথে কথা বলতে পারেনি, দেখা করতে পারেনি, তা আমরা কেউই দেখা করতে পারিনি, তাই প্লিজ তুমি এরকম করো না, ভিতরে কেউ ঢুকতে দেবে না তোমাকে। আর তুমি বললেও না নতুন কাকু কোনোদিনও এখন বাড়িতে যাবে না, তুমি তার থেকে বরঞ্চ এখানে বসো। তখন পার্বতীকে জোর করে বসিয়ে দেয়। পার্বতী তখন বলে, কিন্তু ও তো জানতেই পারবে না যে আমি এখানে আছি, আমি জানিয়ে দিতাম। বুবলাই তখন বলে, শোনো পার্বতী আন্টি, তুমি যদি জানাতেও চাও না যে তুমি এখানে আছো, তাতেও মনে হয় না যে নতুন কাকু এখানে বেরিয়ে আসবে, কারণ নতুন কাকু এখন বেরিয়ে আসবে না, মায়ের সঙ্গে কথা বলতে গেছে তো, সে কথা বলে তারপরেই বের হবে। থেকে বরঞ্চ আমরা যেরকম অপেক্ষা করছি তুমিও না অপেক্ষা করো, এতক্ষণ তুমি থেকে তো বুঝতে পেরেছো যে নতুন কাকু মায়ের কাছেই থাকবে। ওইদিকে দেখা যাবে কমলিনীও নতুন অন্যদিকে তাকিয়ে আছে। নতুন তখন বলে, কমলিনি কমলিনি তোমার শরীরটা এখন কেমন, তুমি ঠিক আছো তো? আর তখন কমলিনী বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আর তখন নতুন বলে, শোনো কমলিনী, তুমি তাড়াতাড়ি সুস্থ হও, সুস্থ হয়ে ওঠো, তারপর তোমাকে বাড়ি যেতে হবে তো, তোমাকে সবাই মিলে সেবা যত্ন করে সুস্থ করে তুলবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে, তোমাদের সামনে যে আরো কত কাজ রয়েছে। তখন কমলিনী বলে, না সব কাজ আমি শেষ করে দিয়েছি, আমার কোনো আর কাজ নেই। নতুন তখন বলে, তুমি শিওর যে তোমার আর কোনো কাজ নেই? মানুষের কাজ কি শেষ হয়ে যায় বলো তো? তখন কমলিনী বলে, মিঠি চাকরিটা পেলেই হতো, তাহলে আমি চলে যেতাম। আর তখন বলে, মিঠি তো এখনো চাকরি পায়নি, কোনো গতি হলো না। তখন বলে, এত সহজে কি এত সহজে কি যেতে পারে? আর তুমি বললেই যে যেতে পারবে তা তো নয়, তোমার যে এখনো অনেক কাজ রয়েছে, তোমাকে তো সেই কাজগুলো সারতে হবে, তখন তুমি বাড়িতে যাবে। তখন কমলিনী বলে, আমার বাবা মায়ের কাছে যাব আমি। আর তারপর দেখা যায় তো কোনো জায়গা যাওয়ার জায়গা নেই, আমার বাড়ি নেই। আর তখন দেখা যায় এদিকে নতুন বলে যে বিয়ের পর না শ্বশুর বাড়িতেই থাকতে হয়, বুঝতে পেরেছো তো? স্বামীর বাড়ি হচ্ছে তার বাড়ি, আর বাপের বাড়িতে বেশি দিন থাকতে নেই, তাহলে মূল্য কমে যায়, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, আমার মূল্য তো এমনিতেই কমে গেছে। আর তারপর নতুনের কাছ থেকে হাতটা ছাড়িয়ে নেয় কমলিনী। আর তখন নতুন বলে, জানো তো আমি তোমার হাতটা ধরে এটাই বোঝাতে চেয়েছি, তোমার আছি তোমার পাশে, আমি আছি কমলিনী। আর তখন বলে, তুমি থাকবেই বা কেন, তোমাকে তো আমার কাছে চাই না, তুমি আমার কাছে কেন থাকবে? নতুন তখন বলে, তুমি না চাইলে কি আমি তোমার কাছে থাকবে না? আমি যেমন তোমার পাশে সবসময় ছিলাম তেমন ভাবেই তোমার পাশে আছি। কমলিনি বলে, না আমি একা, আমার পাশে কাউকে দরকার নেই। নতুন তখন বলে, কি তুমি কি যে বলো না, আমার পাশে তো তোমাকেই দরকার, আমি না থাকলে তোমার পাশে কে থাকবে বলো তো? আমি যেমন তোমার পাশে সবসময় ছিলাম আর সবসময় থাকবো। কমলিনি তখন বলে, কেন কেন বলো? আর তখন নতুন বলে, তুমি একটা একা থাকতে পারলেও আমি যে একা একা থাকতে পারিনি কমলিনি, তোমাকে ছাড়া আমি কি করে একা থাকবো? কমলিনি বলে, কেন পার্বতী? পার্বতী আছে তো, আর পার্বতীকে নিয়েই থাকবে। তখন নতুন বলে, পার্বতী ও তো সবেমাত্র এসেছে, ও আমার কথা কি করে বুঝবে বলো তো? তখন কমলিনি আরো বেশি কষ্ট পেতে থাকে। কমলিনি তখন বলে, না তুমি এখান থেকে চলে যাও নতুন ঠাকুরপো, তোমার এসা এখানে আসাটা একদম উচিত হয়নি, আমার কাউকে দরকার নেই, কাউকে দরকার নেই, তুমি না এখানে আর এসো না। তখন নতুন খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমি আর এখানে আসবো না কমলিনি। তখন বলে, না তুমি আর এখানে এসো না, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বারণ করছি। তখন নতুন বলে, তুমি বললেই হলো নাকি যে আমি আর আসবো না? আমি তো আসবোই, আর তোমাকে বাড়ি নিয়ে যেতে হবে তো, না হলে আমি না না আসলে তোমাকে কে বাড়িতে নিয়ে যাবে বলো তো? তখন কমলিনি বলে, আমার জন্য সবাই আছে, আমার ছেলে মেয়ে আছে, তাদের সঙ্গে আমি বাড়িতে যাব, আমি থাকতে চাই না। তখন বলে, আমার না এখন আর কোনো ইচ্ছেই ছিল না বাঁচার, তারপরেও ঠাকুর আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমার ছেলে মেয়ের জন্যই বাঁচিয়ে দিয়েছে। তখন নতুন বলে, কমলিনি তোমার না কিছুই হারিয়ে যায়নি, তোমার যা ছিল তা তোমারই আছে, তোমার জিনিস কেউ কখনো নিতে পারবে না, কেউ তোমাকে সরিয়ে দিতে পারবে না সেখান থেকে। কমলিনি বলে, আমার তো কখনো কিছু ছিল না, আমার না জীবনে আমি সবকিছু ভুল করেছি, আমি কিছুই পাইনি, কিছু না। নতুন তখন বলে, কি পাওনি তুমি, তোমার কি ছিল না? তখন বলে, কেন বুবলাইয়ের বাবা, সেও তো আমার ছিল না, আর কিছুই আমার ছিল না। তখন নতুন বলে, কে বলেছে? সবকিছুই তোমার ছিল, আর যা ছিল সবকিছু তো তোমারই ছিল, তোমারই এখনো আছে, তোমার না কোনো কিছুই হারিয়ে যায়নি, তোমার অনেক কাজ বাকি রয়েছে, তোমাকে তো অনেকটা দূর যেতে হবে। তখন কমলিনি বলে, আমার কোনো ইচ্ছে নেই, কোনো ইচ্ছে নেই, তুমি না এখান থেকে চলে যাও, তুমি আর এখানে এসো না, এসো না তুমি। তখন নতুন বলে, যাবো তো, কিন্তু কমলিনি তোমাকে আমি একটা কথা বলতে চাই, তুমি যা যা রেখে এসেছিলে সবকিছু তোমারই আছে, আর তোমার জন্য সবকিছু অপেক্ষা করছে, তোমার জীবনের সবকিছু এখন বাকি আছে। আর তখনই কমলিনি বলে, কি যে বলছো না তুমি, কিছু বুঝতে পারছি না। আর তখন বলে, বুঝতে পারবে তুমি, সময় হলে সবটা তুমি বুঝতে পারবে, এখন হয়তো বা তুমি বুঝতে চাইছো না, কিন্তু পরে তুমি ঠিক বুঝতে পারবে। ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এই বলে নতুন বেরিয়ে যায়, ইচ্ছে না থাকলেও বেরিয়ে যেতে হয় বাধ্য হয়ে। তারপর নতুন বেরিয়ে আসলে নতুনের উপর সবাই মিলে নানান কথা বলতে থাকে। আর মিঠি তখন বলে, আচ্ছা নতুন কাকু, তুমি কি করে ভিতরে চলে গেলে বলো তো, কি বোঝাতে চাইছো তুমি? তারপর মিঠির কথা শুনে অবাক হয়ে যায়। নতুন তখন বলে, কেন তোরা বলবি তারপর আমি যাবো নাকি, সেই জন্য অপেক্ষা করব? মিঠি তখন বলে, হ্যাঁ তুমি আমার মায়ের কাছে কেন যাবে, কেন যাবে তুমি? নতুন বলে, আমার যাওয়ার অধিকার আছে, সেই জন্যই আমি যাব। তখন বলে, না তোমার যাওয়ার যাওয়ার অধিকার নেই, তোমার জন্যই আজ আমার মায়ের এই অবস্থা। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, হ্যাঁ নতুন কাকু, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তুমি আমাদের জন্য অনেক করেছো, এবার আমাদের মায়ের দেখাশোনা আমরাই করতে পারবো। তখন নতুন বলে, কি বলছিস তোরা, তোরা দেখাশোনা করতে পারবি বলে আমি যে আসবো না এমনটা তো নয়, আমি যা করার করবো, তাই এসব কথা বলার না এখন কোনো দরকার নেই। তারপর দেখা যাবে কুর্চি বলে, আচ্ছা নতুন দা তুমি কি বলতে চাইছো বলো তো, কেন এরকমটা করছো? বৌদি বৌদিও চায় না যে তুমি এখানে আসো। তখন নতুন বলে, কে বলেছে যে কমলিনি চায় না? তাহলে কমলিনি যদি না চায় আমি আসবো না। তখন বলে, আচ্ছা নতুন, তোমার উপরও তো অনেক ধকল গিয়েছে, তুমি যাও, তুমি বরঞ্চ এসব কথা না শুনে বাড়ি যাও, একটু রেস্ট নাও, ঠিক আছে? আর তখন দেব বলে যে আচ্ছা ঠিক আছে, আমি আবার আসবো। বুবলাই তখন বলে, নতুন কাকু যখন কেউ চাইছে না তুমি থাক না, তুমি আর এসো না, সবাই তো তোমাকে কথা শোনায়। মিঠি তখন বলে, আচ্ছা নতুন কাকু তুমি কেন বুঝতে পারছো না, আমি আমরা সবাই চাইছি না যে আমাদের কাছে আর চাইছি না, তুমি কেন আসছো? তখন মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি নিজেকে মহান বানানোর চেষ্টা করছো তাই তো, তুমি আমাদের কাছে সবার কাছে মহান হতে চাইছো, কিন্তু বুঝতে পারছো না সেটা আমরা কেউ চাইছি না। তখন নতুন বলে, তোরা হঠাৎ করে আমার উপর কেন এতটা রেগে গেলি সেটাই তো বুঝতে পারছি না, আমার কি অধিকার আর আমার কি করতে হবে সেটা আমি জানি, আমার ভিতরে নয় নাই যেতে পারি, কিন্তু এই হসপিটালে তো আসতে পারি তাই না, সেই অধিকার তো তোরা আটকাতে পারবি না। তখন প্রসম বলে, নতুন দা তুমি কেন এরকম করছো সেটাই তো বুঝতে পারছি না, আমার বোনের খেয়াল রান আমরাই রাখতে পারবো। তখন কমলিনী বাবা বলে, শোনো নতুন, আমার মেয়েটা সবেমাত্র সুস্থ হয়েছে, তাই আমরা চাই না তোমার জন্য তোমার জন্য আমার মেয়ের আর কোনো ক্ষতি হোক। তখন নতুন বলে, আমার জন্য ক্ষতি হবে? কাকাবাবু আপনি তো আমাকে খুব ভালোবাসতেন, হঠাৎ করে কি হলো? তখন কুর্চি বলে, শোনো নতুন দা, আমরা না সবাই সবাই দেখে রাখতে পারবো আমার বৌদিকে, আর আমার বৌদিও চায় না তুমি এখানে আসো। তখন নতুন বলে, ঠিক আছে সেটা না হয় আমি দেখে নেব। তখন পার্বতী বলে, শোনো তোমাকে সবাই অপমান করছে, তুমি কেন সহ্য করছো বলো তো, চলো না বাড়িতে। তখন বলে, শোনো পার্বতী, তুমি না বুঝবে না, তুমি তো এখানে মাত্র কয়দিন হয়েছে এখানে এসেছো, তাই তুমি বুঝতে পারবি না, তাই তোমার মুখটা বন্ধই রাখো, তারপর দেখা যাবে। প্রাঞ্জন বলে, আচ্ছা নতুন হয়েছে, এবার অনেক হয়েছে বাবা, তুমি যাও এবার বরঞ্চ বাড়িতে যাও, ঠিক আছে? তখন নতুন বলে, হ্যাঁ যাবো তো। তারপরে দেখা যাবে মিঠি বলে, শোনো আর কা কেউ যাবে না না যাবে সেটা আমি বুঝি না, আমি আর দিদুন এখন ভিতরে যাব। তখন মিঠি কমলিনীর বাবাকে নিয়ে ভিতরে চলে যায়। ওদিকে কমলিনী শুয়ে আছে চোখ বন্ধ করে। আর তখন মিঠি গিয়ে কাঁদতে থাকে। কমলিনীর বাবা বলে, মিঠি তোকে কাঁদতে বারণ করেছি না, তুই কাঁদছিস কেন? মিঠি তখন বলে, তুমিও তো কাঁদছো দাদু। আর তখন কমলিনী বলে, বাবা, বাবা, আমি আমাকে এখান থেকে কয়দিন তোমার কাছে ঠাঁই দিবে, তোমাকে থাকতে দিবে তোমার কাছে? আমি অন্য কোথাও না যেতে চাই না। তখন কমলিনীর বাবা বলে, মা তুই চিন্তা করিস না, তুই আমার বাড়িতে যাবি আমার সঙ্গে। আর মিঠি বলে, হ্যাঁ মা, তোমার সম্মান যেখানে থাকবে না সেখানে তুমি যাবে না। পিসিমণি বাড়ি দেখেছে, সেখানে আমরা চলে যাব, তোমাকে নিয়ে থাকবো। সেখানে তোমার অসম্মান হবে, সেখানে তুমি থাকবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। আর তখন কমলিনী বাবা বলে, না, আমার মেয়ে আমার বাড়িতেই যাবে, আমার মেয়ে অন্য কোথাও যাবে না, ঠিক আছে?